হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে কাঁচা আলু কেটে একদম সাথে সাথে চিপস তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিই যে এই চিপসটা আমি কীভাবে তৈরি করেছি। তো ভিডিও দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চিপস তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি। আলুটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আলুটা আমি একটা পিলারের সাহায্যে এটা আমি ছিলে নিচ্ছি। তো দুইটা আলু আমি এভাবে করে খোসা ছাড়িয়ে নেব। তো আমি প্রথমে একটা আলু ছিলে নিলাম। ছিলে এখন আমি আপনাদেরকে একটা আলু কেটে দেখাচ্ছি। আর এখানে আমি একদম পরিষ্কার পানি নিয়েছি। এখন পানির উপর আমি কেটে সাথে সাথে এই আলুগুলো মানে রেখে দিব। তো অবশ্যই আলুটা কেটে সাথে সাথে পানিতে নিতে হবে। তো আমি এখানে পিলারের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা বটি অথবা ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। তো অবশ্যই একদম পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এভাবে করে দুইটা আলু কেটে যেগুলোতে মানে একটু তেরা বেড়া হয়ে গিয়েছে এগুলো বাদ দিয়ে আমি ভালোগুলো এক সাইডে নিয়ে নিব। তো আমি আলুটা একদম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি পানিটা কয়েকবার পাল্টিয়ে পাল্টিয়ে আলুগুলো ধুয়ে নিচ্ছি। তো আমি আলুটা কয়েকবার মানে পানি পাল্টিয়ে এটা ভালোভাবে ধুয়ে নিলাম। আর আলুর সাইজটা আমার এরকম হয়েছে কাটাটা। এখন এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিব। তো অবশ্যই এটা কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তো আমি একটু পানিটা ছেঁকে তারপরে পানিটা একটু ঝরিয়ে নিচ্ছি। তো এটা কোনো কাপড় অথবা তাওয়াল দিয়ে এটা মোছার কোনো প্রয়োজন নেই, এটা একটু হালকা ভিজা ভিজা থাকলে কোনো সমস্যা নেই। এখন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তো এখানে এক টেবিল চামচের কর্নফ্লাওয়ারের বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আলুটার সাথে একদম ভালোভাবে এটা আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটাতে আর আমি অন্য কিছু দিব না, যেহেতু আমি আলুটার সাথে সাথে কেটে এটা ভেজে নিচ্ছি, তাই এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে খুব বেশি কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো কর্নফ্লাওয়ারটা একদম ভালোভাবে মাখিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন আমি চুলায় কড়াইতে তেলটা একদম ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটা একদম ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমি একটা একটা করে আলু চিপস ছেড়ে দিচ্ছি। আর ছেড়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এটা ভেসে উঠছে। তাই আমি প্রথমে কিছু পরিমাণে মানে আলু দিয়ে দিচ্ছি। সবগুলো আমি একসাথে ভাজবো না। তো অবশ্যই আলুর চিপসটা ভাজার সময় চুলাটা হাই হিটে থাকতে হবে। এখন আমি চুলাটা হাই হিটে এই আলু চিপসগুলো ভেজে নিচ্ছি। যেহেতু এটাতে কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, আর আলুটাও মানে ভেঙে যায় না যেহেতু তো কর্নফ্লাওয়ার আছে। আর এটা মানে সবগুলো আলু খুব সুন্দর মচমচে হয়।
তো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার এবং মচমচে করে আমি আলুর চিপসগুলো ভেজে নিচ্ছি। তো আমার চিপসগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেলটা জড়িয়ে চিপসগুলো উঠিয়ে নিব। আর একদম মচমচে হয়েছে। আর বাকি চিপসগুলো আমি একইভাবে ভেজে নেব। আর এই চিপস বানানোটা একেবারেই সহজ, এটা বাচ্চারা যখন খাইতে চাইবে তখন এটা ঝটপট বানিয়ে দিতে পারবেন। তো আমার চিপসগুলো বানানো হয়ে গিয়েছে। এখন এটাতে আমি উপর দিক দিয়ে সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিব, তারপরে কিছুটা গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিব, কিছুটা গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিব, আর কিছুটা মরিচের গুঁড়ো ছিটিয়ে দিব। তো দিয়ে এটা আমি একটু নেড়ে এটা আমি মিশিয়ে নেব। আর এটার আওয়াজটা আপনাদেরকে শোনাচ্ছি, এটা কতটাই ক্রিস্পি হয়েছে। তো হয়ে গিয়েছে আলু চিপস বানানোর রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।